ধূপগুড়িতে দুয়ারে রেশন ক্যাম্পেই দালাল ও ফড়েদের দাপাদাপি। দেদার চলছে ক্যাম্পের মধ্যেই রেশনের দেওয়া খাদ্য সামগ্রী বেচাকেনা। প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন এবং খাদ্য দপ্তরের নজরদারি ও ভূমিকা। এমন ছবি ধরা পড়ল ক্যামেরায়। ধূপগুড়ি পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে রাজ্যের দুয়ারে রেশন কর্মসূচির সময় খাদ্য সামগ্রী বেআইনিভাবে বিক্রি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। রেশন ডিলার এবং ফড়েদের যোগ সাজেশে এই বেআইনি কারবার চলছে ধূপগুড়িতে, উঠেছে অভিযোগ। স্থানীয়দের দাবি, অতিরিক্ত পুলিশ সুপার দপ্তরের ঠিক পাশেই পাইকাররা বিনামূল্যে দেওয়া চাল আটা নগদ অর্থে কিনে খোলা বাজারে বিক্রি করছেন। এমন ঘটনার ফলে সাধারণ মানুষ সহ স্থানীয় রাজনৈতিক মহলেও প্রশ্ন উঠেছে পুলিশ প্রশাসন এবং খাদ্য দপ্তরের ভূমিকা নিয়ে।
কি আছে এখানকার?
না না,
এখান থেকে আপনার সামনে কেনা বেচা হচ্ছে, আপনি সরকারিভাবে এখানে ক্যাম্প করছেন, সেই জায়গায় আপনার সামনে কেনা বেচা হচ্ছে সরকারি মাল রেশনের, কি করে?
শোনেন, আমরা তো কে এখন কেনে না কেনে সেটা তো আমরা দেখবো না।
ওটা আপনি দেখবেন না?
না, এটা তো
জানেন আপনি সরকারি নিয়ম কি আছে? 100 মিটারের মধ্যে কোনো কিছু হলে তার দায়িত্ব রেশন ডিলারের, আপনি জানেন সেটা?
আরে বাবা, না না, আমরা তো এখানে রেশন দিচ্ছি, আমরা তো লোক নিয়ে ব্যস্ত। এখন কে বা ওখানে সাইডে কেনে সেটা তো
সাইডে মানে আপনার থেকে 5 ফুট দূরত্বে।
না না, ওখানে কেনে, ওদিকে মাল রাখে, বাইরে পাবলিক কেনে, সেটা তো আমি কিভাবে বলবো কে কিনতেছে না কিনতেছে? আমার এখানে তো ভিড় দিয়ে প্রচুর ভিড়, আমি কিভাবে বলবো কে মাল কেনে না কেনে?
তাহলে আপনার এখানে কেনা বেচা হলে সেটা দেখার দায়িত্ব আপনার না বলছেন?
না না, আমার দেখার দায়িত্ব কি? এখন তো আছে লোক, আছে লোকে লোকে মাল ওকে দেয়, এখন আমি কি বলবো? আমার তো বলার কিছু নেই।
আপনার সামনে বিক্রি হচ্ছে, আপনার বলার নেই?
আরে আমার সামনে কেন বিক্রি হবে? এটা তো সাইডে ওরা কিনতেছে।
কোন সাইড? এটা সাইড মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, রাস্তার সাইডে ওরা কিনতেছে।
এটা সাইড মনে হচ্ছে আপনার?
সামনে রাস্তা, রাস্তার সামনে কিনতেছে।
সামনের রাস্তা মানে আপনার সামনে বিক্রি হচ্ছে তো,
আর আমার সামনে কেন বিক্রি হবে? আমার সামনে কেন বিক্রি হবে?
মানে আপনার দেখার দায়িত্ব নেই?
আরে বাবা, আমি তো রেশন দেবো, আমি কেন দেখবো কে মাল কিনবে না কিনবে?
আচ্ছা, আপনার নাম?
সেটা তো আমার দেখার দরকার নেই। আমার নাম হচ্ছে বাপ্পা আলী,
কোন ডিলার?
আলপনা বোস। কে?
কোথায়?
পুলিশ প্রশাসনের নজরদারি তো একেবারেই নেই। আর এটা হচ্ছে দীর্ঘদিন ধরেই এটা চলছে আর কি। মালপত্রের পরিবর্তে টাকা ধরিয়ে দিচ্ছে সমস্ত জায়গাতে, সমস্ত ডিলারের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটছে। ফলে সরকারের যে চাল বা আটা যেগুলো দিচ্ছে সেগুলো আবার খোলা বাজারেই সেই মানুষরাই আবার বেশি দামে কিনছে। তারা রেশনে দিয়ে আসছে সেগুলোকে, রেশনের পাশে বস্তা নিয়ে বসে থাকছে লোক এবং সেখান থেকে এগুলো সমস্ত কালেক্ট হচ্ছে।
এইভাবে কি কেনা বেচা যায় সরকারের তরফে বিনামূল্যে দেওয়া একটা সামগ্রী?
এটা কখনোই যায় না। এর জন্য হচ্ছে হলো খাদ্য দপ্তরের কোনো নজরদারি নেই এবং প্রশাসনের সমস্ত স্তরেই এই বিষয়টা তারা জানেন। জানার পরেও হচ্ছে নীরবে চোখ বুজে প্রশাসন চালাচ্ছে, আর ফলে হচ্ছে হলো এই সমস্ত বাড়ছে।
আমার নাম জয়ন্ত মজুমদার, আমি এরিয়া সম্পাদক, CPIM Dhupguri area committee.
বললাম যে আপনি এই দুয়ারে সরকারের যে এখানে যে বলছে দুয়ারে প্রকল্প, আপনি এভাবে মাল কিনতে পারেন রেশনের থেকে?
হুম। না, মাল তো আমি কিনতেছি না, কে বলছে মাল কিনছি?
আমার কাছে ভিডিও আছে যে আপনি টাকা দিচ্ছেন, টাকার বদলে মাল নিচ্ছেন, করতে পারেন?
আমি আপনার সাথে কথা বলবো না, আমি ডাইরেক্ট আপনি রনিদার সাথে কথা বলবো পরে।
কার সাথে কথা বলবেন?
রনিদার সাথে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই বাড়ি।
তো আপনি এভাবে এটা কিনতে পারেন দুয়ারে সরকার থেকে ডাইরেক্টলি?
কাস্টমার বিক্রি করলে তো নিতেই পারে।
তো আপনি দুয়ারে সরকারে বসে নিতে পারেন রেশনের বসে পাশেই?
ওরা তো নিচ্ছে, রেশনারও তো নিচ্ছে, রেশনের সাথে কথা বলি।
আপনি তো নিচ্ছেন, আপনার ছবি আমার কাছে আছে, আপনি টাকা দিচ্ছেন সেই বদলে মাল নিচ্ছেন রেশনেই দাঁড়িয়ে, তো এটা কি আপনি করতে পারেন?
আমি আপনার সাথে কথা বলবো না তো, আমি পরে ডাইরেক্ট কথা বলবো, রনিদার সাথে কথা বলবো আগে।
আপনার নাম কি?
আমার নাম যা আছে আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি, এই পাড়াতেই বাড়ি।
আপনি কি এটা করতে পারেন যে দুয়ারে সরকার থেকে ডাইরেক্ট রেশন থেকে মাল আপনি কিনে নিচ্ছেন, গ্রাহকদের টাকা দিচ্ছেন এখানে সামনাসামনি, এটা কি করতে পারেন আপনি?
কোথায় মালটা কিনতেছি আমি?
গ্রাহকদের সরাসরি আপনি নিজে টাকা দিলেন, আপনি কি রেশনের থেকে এটা করতে পারেন?
দেখো তো,
কে দিয়েছে আপনাকে আইন এটা?
সবাই মাল কেনে সব জায়গায়, বড় বড় জায়গা ধরেন আগে।
কে আইন দিয়েছে আপনাকে এটা? আপনাকে কে আইনটা কে দিছে? বড় জায়গায় বড় ব্যাপার হবে। তো আপনি এখানে তো কিনলেন, আমাদের ক্যামেরায় আপনার ধরা পড়ছে যে আপনি টাকা দিচ্ছেন, টাকার বদলে আপনি মাল নিচ্ছেন। আপনাকে কে দিছে রাইট? কে দিছে এখানে অনুমতি? কে দিছে কেনার জন্য রেশনে বসেই?
আমি আপনার সাথে কথা বলবো না, আমি ডাইরেক্ট কথা বলবো, রনিদার সাথে কথা বলবো পরে।
কার সাথে কথা বলবেন? কার সাথে কথা বলবেন বললেন?
যার সাথে কথা বলো আমি কথা বলে নেবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, এই পাড়াতেই বাড়ি।
নাম কি? কি নাম?
আমার নাম যা আছে আছে।